আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বাংলাদেশের ইতিহাসের এক অমূল্য ধ্বংসাবশেষে পাহাড়পুর বৌদ্ধবিহার। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের সংস্কৃতি, ইতিহাস আর ঐতিহ্যের গর্বিত প্রতীক। এটার অবস্থিত নওগাঁ জেলার বদলগাছী উপজেলায়। নির্মাণ অষ্টম থেকে বারোশো শতাব্দীর মধ্যে পাল রাজবংশের শাসনামলে এটি ছিল এক বিশাল বৌদ্ধ শিক্ষা কেন্দ্র, যেখানে হাজারো শিক্ষার্থী অধ্যয়ন করত। এখানে আপনি দেখতে পাবেন হাজার বছরের পুরনো স্থাপত্য, শিল্পকর্ম ও পোড়ামাটির নকশা, যা এখনও বিস্ময় জাগায়। ইউনেস্কো এই স্থানটিকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। তাই যদি আপনি ইতিহাস ভালোবাসেন বা ফটোগ্রাফির শখ থাকে, তাহলে পাহাড়পুর আপনার জন্য স্বর্গ। ক্যামেরা ধীরে ধীরে রুম খোলা প্রান্তর ও ধ্বংসাবশেষ দেখায়। চলুন ঘুরে দেখি এই স্থানের প্রতিটি প্রান্ত, যেখানে ইতিহাস এখন নিঃশব্দে কথা বলে। ভুলে যাবেন না ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে, এবং হ্যাঁ, আসল সৌন্দর্য চোখে দেখলেই বুঝবেন। চলুন যাই পাহাড়পুর বৌদ্ধ বিহারে ইতিহাসের গভীরে।